নবীর প্রেমের গজল আমরা পারি কি পারি না? একদিনের জন্য না, সারা জিন্দেগির জন্য। কে যারা কুলাঙ্গারের পক্ষপাতী করছো সব, তোমরা কেহ ছাড় পাবে না, শক্ত ধরা পড়বে ঠিক। বয়কট হবে, ধিক্কৃত হবে বিশ্ব জুড়ে, নিন্দা কুড়াবে জাগলে মুসলমান, জাগলে মুসলমান, সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন। নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন। নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক। নিষ্ঠ উদার দয়ার আধার রহমতুল্লিল আলামিন, তার অপমান করছে যারা দুষ্ট ইতর অশালীন। নিষ্ঠ উদার দয়ার আধার রহমতুল্লিল আলামিন, তার অপমান করছে যারা দুষ্ট ইতর অশালীন। তার পরশের ছোঁয়া পেল ইউরোপ থেকে সুদূর চীন, তার শানে কেউ বললে কথা মানবে না তা এই জমিন, ঠিক কিনা? কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের এমন, কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের এমন, মুসলিম জাতি সংঘ গড়ে জবাব দিবে বীর মুমিন। ঘেরাও করো ওদের গদি, ভুলের ক্ষমা না চায় যদি, ঘরে থাকো আজান, জোরে হাকো আজান, সাচ্চা মুসলমান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার। নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, তুমি সাচ্চা মুসলমান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। এই ভালো লাগে কিনা? নবীর প্রেমের গজল আমরা পারি কি পারি না? একদিনের জন্য না, সারা জিন্দেগির জন্য। গতকাল যারা গিয়েছে তাদেরকে বলবো, সারা জিন্দেগির জন্য যদি মহব্বতের দাবিদার হন, সারা জিন্দেগি নবীকে মহব্বত করে যান, একদিনের কোনো মহব্বত হতে পারে না। নবীর খাটে আশিক রাসূল যারা সারা বছর মহব্বত করবে, হার লমহা মহব্বত করবে, হার সেকেন্ড মহব্বত করবে, পদক্ষেপে পদক্ষেপে রাসূলের মহব্বত দিলে যদি না থাকে মুমিন হতে পারবে না। এজন্য ভাইরা আমার, আল্লাহ পাক আমল শিখায় দিছেন। মহব্বত যারা করবে আমল কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বেশি বেশি রাসূলের উপরে কি পড়া?
বেশি বেশি রাসূলের উপরে কি পড়া?
দুরূদ শরীফের আমল করা।
দুরূদ শরীফের আমল।
আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে অনেক ফজিলতপূর্ণ বানাইছেন, নিজে আল্লাহ পাক করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে অনেক ফজিলতপূর্ণ বানাইছেন, নিজে আল্লাহ পাক করেন।
এ মুসলমান, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের মতো একটা ইবাদতকে আল্লাহর সঙ্গে মুলাকাত হওয়ার কথা বললেন, সালাত এমন একটা ইবাদত যে ইবাদতের মধ্যে আল্লাহর সঙ্গে কথা হয়, আল্লাহর সঙ্গে দিদার হয়।
এ মুসলমান, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের মতো একটা ইবাদতকে আল্লাহর সঙ্গে মুলাকাত হওয়ার কথা বললেন, সালাত এমন একটা ইবাদত যে ইবাদতের মধ্যে আল্লাহর সঙ্গে কথা হয়, আল্লাহর সঙ্গে দিদার হয়।
নামাজটা মুমিনের মেরাজ।
নামাজটা মুমিনের মেরাজ।
এই নামাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুরূদ শরীফ পড়াকে বাধ্যতামূলক করে দিলেন।
এই নামাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিলেন।
তার মানে বোঝা গেল জান্নাতেও যদি কোনো বান্দা যেতে চায়, কবরের মধ্যে প্রশ্ন করা হয়, এই প্রশ্নের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রশ্ন আছে না নাই?
তার মানে বোঝা গেল জান্নাতেও যদি কোনো বান্দা যেতে চায়, কবরের মধ্যে প্রশ্ন করা হয়, এই প্রশ্নের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ।
দুনিয়াতে বান্দা যখন জন্মগ্রহণ করে কানের মধ্যে আজান দেওয়া আছে না নাই?
দুনিয়াতে বান্দা যখন জন্মগ্রহণ করে কানের মধ্যে আযান দেওয়া আছে, আযানের মধ্যে রসুলের নাম আছে, আযানেও রসুলের নাম, নামাজের তাকবীরও রসুলের নাম, নামাজের মধ্যে রসুলের নাম, জিন্দেগিতে বাঁচতে হলেও রসুলের নাম, কবরে যাওয়ার পরে রসুলের নাম, একটা জায়গাও রসুলের নাম ছাড়া পার পাওয়া যাবে না।
আজানের মধ্যে রসুলের নাম আছে না নাই? আজানেও রসুলের নাম, নামাজের তাকবীরও রসুলের নাম, নামাজের মধ্যেও রসুলের নাম, জিন্দেগিতে বাঁচতে হলেও রসুলের নাম, কবরে যাওয়ার পরেও রসুলের নাম, একটা জায়গাও রসুলের নাম ছাড়া পার পাওয়া যাবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বেশি বেশি রসুলের উপরে দুরূদ বর্ষণ করো, রহমত বর্ষণ করো।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বেশি বেশি রসুলের উপরে দুরূদ বর্ষণ করো, রহমত বর্ষণ করো।
রসুল বলেন, একবার পড়বা দশটা গুনাহ মাফ, দশবার সম্মান বলুন, দশটা রহমত নাজিল।
রাসূল বলেন, একবার পড়বা দশটা গুনাহ মাফ, দশ বার সম্মান বলুন, দশটা রহমত নাযিল।
যেখানে মন চায় বসে আছেন, হাতের কাজ নাই, পায়ের কাজ নাই, জবানের কাজ তো একটাই।
যেখানে মন চায় বসে আছেন, হাতের কাজ নাই, পায়ের কাজ নাই, জবানের কাজ তো একটাই।
জবান দিয়া সর্বপ্রথম একটা আওয়াজ তুলবো, সেটা আমার পয়গম্বরের উপরে দুরূদ শরীফের আমল।
জবান দিয়া সর্বপ্রথম একটা আওয়াজ তুলবো, সেটা আমার পয়গম্বরের উপরে দুরূদ শরীফের আমল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, কেউ যদি একটা দুরূদ বেশি বেশি পড়ে, কিয়ামতের ময়দানে ওই বান্দার উপর আমি রসুলের জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, কেউ যদি একটা দুরূদ বেশি বেশি পড়ে, কিয়ামতের ময়দানে ওই বান্দার উপর আমি রাসূলের জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে।
আল্লাহ রসুল হাদিসটা বর্ণনা করে দুরূদ শরীফটা বান্দাকে শিখাই দিয়েছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবী ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা।
আল্লাহ রাসূল হাদিসটা বর্ণনা করে দুরূদ শরীফটা বান্দাকে শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবী ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা।
যেই ব্যক্তি এই দুরূদটা বেশি বেশি পাঠ করবে, কিয়ামতে রসুলের সুপারিশ তার জন্য ওয়াজিব হয়ে যাবে, ওয়াজিব হয়ে যাবে।
যেই ব্যক্তি এই দুরূদটা বেশি বেশি পাঠ করবে, কিয়ামতে রাসূলের সুপারিশ তার জন্য ওয়াজিব হয়ে যাবে, ওয়াজিব হয়ে যাবে।
রসুল আপনাকে ছাড়া জান্নাতে যাবেই না, নিয়ে তারপরে যাবে।
রাসূল আপনাকে ছাড়া জান্নাতে যাবেই না, নিয়ে তার নিয়ে।
এজন্য ভাইরা আমার, বেশি বেশি দুরূদ শরীফ যখন মন চায় হাঁটতেছেন, বাজারে যাইতেছেন, মাঠে যাইতেছেন, ঘাস লাগাইতেছেন, ধান লাগাইতেছেন, রিক্সা চালাইতেছেন, সিএনজি চালাইতেছেন, অটো চালাইতেছেন, দোকানে বসে আছেন, নিজের ব্যবসা বাণিজ্যের মধ্যে বসে আছেন, হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবান দিয়া কাজ নাই।
এজন্য ভাইরা আমার, বেশি বেশি দুরূদ শরীফ যখন মন যায় হাঁটতেছেন, বাজারে যাইতেছেন, মাঠে যাইতেছেন, ঘাস লাগাইতেছেন, ধান লাগাইতেছেন, রিক্সা চালাইতেছেন, সিএনজি চালাইতেছেন, অটো চালাইতেছেন, দোকানে বসে আছেন, নিজের ব্যবসা বাণিজ্যের মধ্যে বসে আছেন, হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবান দিয়া কাজ নাই।
আমরা তো একটু সময় পেলে জবান দিয়া উল্টাপাল্টা কথা বলি, উল্টাপাল্টা আওয়াজ না করে কথা না বলে যখনই মনে হয় সুন্দর করে পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা।
আমরা তো একটু সময় পেলে জবান দিয়া উল্টা পাল্টা কথা বলি, উল্টা পাল্টা আওয়াজ না করে কথা না বলে যখনই মনে হয় সুন্দর করে পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা।
সময় যদি কম হয় ছোট্ট দুরূদ পয়গম্বর শিখাই দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সময় যদি কম হয় ছোট্ট দুরূদ পয়গম্বর শিখিয়ে দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আওয়াজ দিয়ে পড়েন সাল্লাল্লাহু।
আওয়াজ দিয়ে পড়েন সাল্লাল্লাহু।
এই যে একবার পড়ছেন, রহমত কয়টা?
এই যে একবার পড়ছেন রহমত কয়টা?
আজানের ভিতরে পড়া লাগে না?
আযানের ভিতরে পড়া লাগে না?
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, জবাবে কি বলি?
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, জবাবে কি বলি?
এই জন্য ভাইরা আমার, হার কাজের মধ্যে যখন মন চায়, বিশেষ করে সকাল সন্ধ্যা যদি কেউ পড়ে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সুপারিশ করবেন।
এই জন্য ভাইরা আমার, হার কাজের মধ্যে যখন মন চায়, বিশেষ করে সকাল সন্ধ্যা যদি কেউ পড়ে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন।
প্রত্যেক দিন কমাস কম পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি দশ বার করে পড়েন কয়বার হয়?
প্রত্যেক দিন কমাস কম পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি দশ বার করে পড়েন কয়বার হয়?
পঞ্চাশ বার।
পঞ্চাশ বার।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক সপ্তাহে একদিন শুক্রবারে বান্দার আমলনামা পয়গম্বরের কাছে পৌঁছানো হয়।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক সপ্তাহে একদিন শুক্রবারে বান্দার আমলনামা পয়গম্বরের কাছে পৌঁছানো হয়।
এলাকা থেকে কোনো ইমানদার বান্দা যদি দুরূদ শরীফের আমল করে, মনে করেন আব্দুর রহমানের ছেলে আব্দুল্লাহ প্রত্যেক দিন একশো বার দুরূদ শরীফের আমল করে, একবার দুইবার নয় একশো বার, এই সপ্তাহের সমস্ত সাতশো বার দুরূদের আমল পয়গম্বরের রওজায় পৌঁছানোর জন্য ফেরেশতা নিযুক্ত করা আছে।
এলাকা থেকে কোনো ইমানদার বান্দা যদি দুরূদ শরীফের আমল করে, মনে করেন আব্দুর রহমানের ছেলে আব্দুল্লাহ প্রত্যেক দিন একশো বার দুরূদ শরীফের আমল করে, একবার দুইবার নয় একশো বার, এই সপ্তাহের সমস্ত সাতশো বার দুরূদের আমল পয়গম্বরের রওজায় পৌঁছানোর জন্য
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আপনাদেরকে বলি, আচ্ছা বলেন তো, দুরূদ শরীফ পড়ার জন্য কোনো জায়গার দরকার আছে?
এখন আপনাদেরকে বলি, আচ্ছা বলেন তো, দুরূদ শরীফ পড়ার জন্য কোনো জায়গার দরকার আছে?
দাঁড়ানোর দরকার আছে?
দাঁড়ানোর দরকার আছে?
কিচ্ছু দরকার নাই। যারা মনে করেন না রসুলের নাম নিতেছি একটু দাঁড়ায়া, ইয়া নবী সালাম আলাইকা, দাঁড়ায় গেলেন আপনি।
কিচ্ছু দরকার নাই। যারা মনে করেন না রসুলের নাম নিতেছি একটু দাঁড়ায়,
কেন? যে আমার রসুল আসছে, এই চিন্তা আছে না নাই?
দাঁড়ায় গেলেন আপনি কেন? যে আমার রসুল আসছে, এই চিন্তা আছে না যে আমার রসুল আসছে।
যে আমার রসুল আসছে। আরে ভাই, রসুল যদি আসে তাহলে আপনি দাঁড়ায় থাকেন, বসলেন কেন?
আরে ভাই, রসুল যদি আসে তাহলে আপনি দাঁড়ায় থাকেন, বসলেন কেন?
রসুল তো চলে গেছে, পড়া শেষ, রসুল চলে গেছে।
রসুল তো চলে গেছে, পড়া শেষ, রসুল চলে গেছে।
তাহলে পড়া শেষ যে রসুল গেছে দেখছেন নাকি আপনি?
তাহলে পড়া শেষ যে রসুল গেছে দেখছেন
কি বলেন, কথা কয় না।
কি বলেন?
আপনি বললেন যে আমি দাঁড়াইলাম রসুলের জন্য, রসুল যে আসছে আপনি দেখছেন?
আপনি বললেন যে আমি দাঁড়াইলাম রসুলের জন্য, রসুল যে আসছে আপনি দেখছেন?
তা আপনি যদি দেখেন তাহলে আপনি সাহাবী।
তা আপনি যদি দেখেন তাহলে আপনি সাহাবী।
আর এই যুগে কোনো সাহাবী হওয়ার সম্ভাবনা আছে?
আর এই যুগে কোনো সাহাবী হওয়ার সম্ভাবনা আছে?
তাহলে আপনি দেখেনও নাই আসছে, আবার গেছে এটাও দেখেন নাই, তাহলে দাঁড়াইলেন কেন আর বসলেন কেন?
তাহলে আপনি দেখেনও নাই আসছে, আবার গেছে এটাও দেখেন নাই, তাহলে দাঁড়াইলেন কেন আর বসলেন কেন?
যদি দুরূদ পড়লেই রসুল আসে তাহলে নামাজে আত্তাহিয়াতুল সুরতে যে দুরূদ পড়েন তখন দাঁড়ান না কেন?
যদি দুরূদ পড়লেই রসুল আসে তাহলে নামাজে আত্তাহিয়াতুল সুরতে যে দুরূদ পড়েন তখন দাঁড়ান না কেন?
তখন রসুল আসে না?
তখন রসুল আসে।
এই জন্য এগুলো ভুয়া কথা, এগুলো হচ্ছে ভ্রান্ত কথা, মূর্খতার কথা।
এই জন্য এগুলো ভুয়া কথা, এগুলো হচ্ছে ভ্রান্ত কথা, মূর্খতার কথা।
যখন মন চায় বসে আছেন, শুয়ে আছেন, যে হালতে থাকেন, রসুলের উপরে দুরূদ পড়তে দাঁড়ানোও লাগে না, শোয়াও লাগে না, হার হালতে দুরূদ পড়তে পারবেন, কোনো সমস্যা নাই।
যখন মন চায় বসে আছেন, শুয়ে আছেন, যে হালতে থাকেন, রসুলের উপরে দুরূদ পড়তে দাঁড়ানোও লাগে না, শোয়াও লাগে না, আর হালতে দুরূদ পড়তে পারবেন, কোনো সমস্যা নাই।
আপনি একবার পড়বেন, দশটা রহমত অটোমেটিক লেখা হয়ে যাবে।
আপনি একবার পড়বেন, দশটা রহমত অটোমেটিক লেখা হয়ে যাবে।
সপ্তাহে একদিন আপনার দুরূদের আমল রসুলের রওজায় যায় পেশ করা হবে।
সপ্তাহে একদিন আপনার দুরূদের আমল রসুলের রওজায় যায় পেশ করা হবে।
ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনার জন্য ওই এলাকার এই হবিগঞ্জের অমুক জায়গা থেকে ওইখান থেকে একটা লোকের নাম তার আব্দুল্লাহ, তার ছেলের নাম আব্দুর রহমান, বাড়ি অমুক জায়গায়, উনি আপনার জন্য সাতশো বার দুরূদ পাঠাইছে, রসুল দেখবেন।
ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনার জন্য ওই এলাকার এই হবিগঞ্জের অমুক জায়গা থেকে ওইখান থেকে একটা লোকের নাম তার আব্দুল্লাহ, তার ছেলের নাম আব্দুর রহমান, বাড়ি অমুক জায়গায়, উনি আপনার জন্য সাতশো বার দুরূদ পাঠাইছে, রসুল দেখবেন।
আচ্ছা বলেন তো, এলাকার মানুষ কোনো আমাকে যদি কেউ প্রত্যেক দিন একবার করে কল দেয়, আমি তাকে চিনব কিনা?
আচ্ছা বলেন তো, এলাকার মানুষ কোনো আমাকে যদি কেউ প্রত্যেক দিন একবার করে কল দেয়, আমি তাকে চিনবো কিনা?
প্রত্যেক দিন একবার দেয়, সপ্তাহে সাত দিন।
প্রত্যেক দিন একবার দেয়, সপ্তাহে সাত দিন।
এখন মাহফিলে আসছি, দেখলেই চিনবো, কিরে পাগলা ভালো আছো?
এখন মাহফিলে আসছি, দেখলেই চিনবো, কিরে পাগলা ভালো আছো?
হুজুর ভালো আছি। আর কারণ আমি তারে অন্যভাবে চিনবো, এই পাগলা আমার মহব্বত করে তাই প্রতিদিন স্মরণ করে।
হুজুর ভালো আছি। আর কারণ আমি তারে অন্যভাবে চিনবো, এই পাগলা আমার মহব্বত করে তাই প্রতিদিন স্মরণ করে।
ঠিক তেমনই ভাবে নবীকে কোনো বান্দা যদি প্রতিদিন স্মরণ করে, রসুল কিয়ামতের ময়দানে দূর থেকে দেখে বলবে, এই পাগলা আসোস, চল বেটা, হিসাব নিকাশ দরকার নেই, আমার সাথে জান্নাতে চল।
ঠিক তেমনই ভাবে নবীকে কোনো বান্দা যদি প্রতিদিন স্মরণ করে, রসুল কিয়ামতের ময়দানে দূর থেকে দেখে বলবে, এই পাগলা চল বেটা, হিসাব নিকাশ দরকার নেই, আমার সাথে।
চাইলে রসুল পারবে কি পারবে না?
চাইলে রসুল পারবে কি পারবে না?
রসুল দেখেই বলবে আল্লাহ এটা তো ভালো করে চিনি, প্রত্যেক দিন খালি আমার নাম জপতো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রসুল দেখেই বলবে আল্লাহ এটা তো ভালো করে চিনি, প্রত্যেক দিন খালি আমার নাম জপতো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সপ্তাহের সাত দিনেই সে সাতশো বার, এক হাজার বার, দুই হাজার বার এরকম করে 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 পড়তো।
সপ্তাহে সাত দিনেই সে সাতশো বার, এক হাজার বার, দুই হাজার বার এরকম করে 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 পড়তো।
আমার কাছে তো সব আমলনামা আসতো।
আমার কাছে তো সব আমলনামা আজকে এটারে যদি জান্নাতে না নিয়ে যায় তাহলে নেব কারে?
আজকে এটারে যদি জান্নাতে না নিয়ে যায় তাহলে নেব কারে? তো রসুল ওই ব্যক্তিদেরকে খুঁজে খুঁজে দেখে দেখে টুকে টুকে হিসাব করে করে সাথে নিয়ে জান্নাতে পাশের ঘরে জায়গা দিয়ে দিবেন।
রসুল ওই ব্যক্তিদেরকে খুঁজে খুঁজে দেখে দেখে টুকে টুকে হিসাব করে করে সাথে নিয়ে পাশের
এই জন্য রবিউল আউয়াল মাসে আমাদের প্রত্যেকের আমল একটাই, করব তো ইনশাআল্লাহ সর্বহালতে সব সময় যে আমল সেটা কি?
এই জন্য রবিউল আউয়াল মাসে আমাদের প্রত্যেকের আমল একটাই, করবো তো ইনশাআল্লাহ। সর্বহালতে সব সময় যে আমল সেটা কি?
রসুলের উপরে দুরূদ শরীফ।
রাসূলের উপরে দুরূদ শরীফ।
আল্লাহ পাক এই দুরুদের এত ফজিলত দিছেন, আপনারা বিশ্বাস করেন বা না করেন, আজকে থেকে এটার প্রমাণ যদি দেখতে চান আমল শুরু করেন, ইয়াকিনের সঙ্গে আমল করেন, ফল পাবেন।
আল্লাহ পাক এই দুরূদের এত ফজিলত দিয়েছেন, আপনারা বিশ্বাস করেন বা না করেন, আজকে থেকে এটার প্রমাণ যদি দেখতে চান আমল শুরু করেন, ইয়াকিনের সঙ্গে আমল করেন, ফল পাবেন।
বিপদে পড়ছেন দুরূদ শরীফ পড়েন, মুসিবতে আছেন দুরুদের আমল করেন, বাচ্চা কাচ্চা হয় না দুরুদের আমল করেন, ব্যবসায় বরকত হয় না দুরুদের আমল করেন, খেতে ফসল হয় না দুরুদের আমল করেন।
বিপদে পড়ছেন দুরূদ শরীফ, মুসিবতে আছেন দুরূদের আমল করেন, বাচ্চা কাচ্চা হয় না দুরূদের আমল করেন, ব্যবসায় বরকত হয় না দুরূদের আমল করেন, খেতে ফসল হয় না দুরূদের আমল করেন।
কোনটা পড়বেন কোনটা করবেন, হার হালতে প্রত্যেকটা জায়গায় আপনি দুরুদ পড়বেন তো আল্লাহ পাক দুরুদের ফল অবশ্যই দিবে।
কোনটা করবেন কোনটা করবেন, হার হালতে প্রত্যেকটা জায়গায় আপনি দুরূদ পড়বেন, তো আল্লাহ পাক দুরূদের ফল অবশ্যই দিবে।
কেন?
কেন?
এক বান্দা মনে করেন যদি বাবার মহব্বত কেউ চায় তো সে তার সন্তানের মহব্বত করে।
এক বান্দা মনে করেন যদি বাবার মহব্বত কেউ চায় তো সে তার সন্তানের মহব্বত করে।
আপনি কোনো মানুষের সন্তানকে যদি একটা কলা কিনে দেন, একটু রুটি কিনে দেন, দেখবেন সে আপনার প্রতি পাগল হয়ে যাবে যে আমার সন্তানকে সে মহব্বত করে।
আপনি কোনো মানুষের সন্তানকে যদি একটা কলা কিনে দেন, একটু রুটি কিনে দেন, দেখবেন সে আপনার প্রতি পাগল হয়ে যাবে, আমার সন্তানের সে মহব্বত করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কেউ যদি আল্লাহকে গালি দেয় এটা আল্লাহ সহ্য করে যে আমাকে গালি দিছে, কিন্তু কেউ যদি মুহাম্মদুর রাসূলুল্লাহকে গালি দেয় এটা আল্লাহ সহ্য করে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কেউ যদি আল্লাহকে গালি দেয় এটা আল্লাহ সহ্য করে যে আমাকে গালি দিছে, কেউ যদি মুহাম্মদুর রাসূলুল্লাহকে গালি দেয় এটা আল্লাহ সহ্য করে কেন যে আমার হাবিবকে গালি দিছে।
কেন? যে আমার হাবিবকে গালি দিছে। ঠিক তেমনই ভাবে বাবাও তার সন্তানকে কিছু বলবে এটা সহ্য করে না।
ঠিক তেমনই ভাবে বাবাও তার সন্তানকে কিছু বলবে এটা সহ্য করে না।
কেন? আমারে বল, আমার সন্তানরে বললি কেন?
কেন? আমারে বল, আমার সন্তানকে বললি কেন?
এই জায়গাটা আল্লাহ পাক রব্বুল আলামিন সেম, যে আমাকে কিছু বললে সহ্য করব, আপনাকে হাবিব কিছু বলবে এটা আমি সহ্য করব না।
এই জায়গাটা আল্লাহ পাক রব্বুল আলামিন সেম, যে আমাকে কিছু বললে সহ্য করব, আপনাকে হাবিব কিছু বলবে এটা আমি সহ্য করব না।
এই কারণে এই দুনিয়াতে আল্লাহকে গালি দিয়ে পার পেয়ে যায় অনেক বেঈমান আছে, আমার রসুলকে কটূক্তি করবে, আমার রসুলের সুন্নতকে জঙ্গিবাদ বলবে, রসুলের সুন্নতি পাগড়িকে জঙ্গিবাদের প্রতীক বলবে, আল্লাহ পাক কই যাবে?
এই কারণে এই দুনিয়াতে আল্লাহকে গালি দিয়ে পার পেয়ে যায় অনেক বেঈমান আছে, আমার রসুলকে কটূক্তি করবে, আমার রসুলের সুন্নতকে জঙ্গিবাদ বলবে, রসুলের সুন্নতি পাগড়িকে জঙ্গিবাদের প্রতীক বলবে, আল্লাহ পাক কই যাবে?
পলানোর জায়গা পাইবে না, ভারত যায় পলাবে, বিসি শেষ করে দিবে।
পালানোর জায়গা পাইবে না, ভারত যায় পালাবে, বিসি শেষ করে।
খবর পাইছেন না? পলাইছে ভারতে যায়, কলা পাতার মধ্যে শুয়া শুয়া, এরপরে কান্দা কান্দা ধরা খায়া হাসপাতালে যায় বিসি হারাইছে।
পলাইছে ভারতে যায়, কলা পাতার মধ্যে শুয়া শুয়া, এরপরে কান্দা বিসি।
এটা হইল রসুলের দুশ্মনদের হালত।
এটা হইলো রসুলের দুশমনদের হালত।
কোরআনের নূর কিভাবে এখান থেকে প্রচার হয় এটা দেখেন, ইনশাআল্লাহ এই কোরআনের নূর আপনার ভিতরেও যেতে বাধ্য হবে।
কোরআনের নূর কিভাবে এখান থেকে প্রচার হয় এটা দেখেন, ইনশাআল্লাহ এই কোরআনের নূর আপনার ভিতরেও যেতে বাধ্য।
আপনি আলেম হইতে পারেন নাই তো কি আপনার সন্তানকে দেন।
আপনি আলেম হইতে পারেন নাই তো কি আপনার সন্তানকে দেন।
গত বছর ছাত্র ছিল কয়জন?
গত বছর ছাত্র ছিল কয়জন?
আলহামদুলিল্লাহ এখন প্রায় একশো জন।
আলহামদুলিল্লাহ এখন প্রায় একশো জন।
আলহামদুলিল্লাহ করবেন না? আচ্ছা বলেন তো, এক সময় তো এই মাদ্রাসার বিরুদ্ধে এই এলাকার সব মানুষ ছিল, ছিল না?
আচ্ছা বলেন তো, এক সময় তো মাদ্রাসার বিরুদ্ধে এই এলাকার সব মানুষ ছিল, এখন মাদ্রাসা হয়ে গেছে, ছাত্রগুলা কি ঢাকার থেকে এলাকারই তো, আপনারাই তো দিচ্ছেন নাকি?
এখন মাদ্রাসা হয়ে গেছে, ছাত্রগুলা কি ঢাকার থেকে আসছে? এলাকারই তো। তা আপনারাই তো দিচ্ছেন নাকি? তার মানে এতদিন একজনও ছিল না, এখন যদি একশোটা ছাত্র হয় তার মানে একশোটা পরিবার এই মাদ্রাসার পক্ষে আছে।
তার মানে এতদিন একজনও ছিল না, এখন যদি একশোটা ছাত্র হয় তার মানে একশোটা পরিবার এই মাদ্রাসার আবার আগামী বছর দুইশো ছাত্র হবে, তার মানে দুইশো পরিবার মাদ্রাসার থাকবে।
আবার আগামী বছর দুইশো ছাত্র হবে, তার মানে দুইশো পরিবারের মাদ্রাসার পক্ষে থাকবে। আমি বিশ্বাস করি এই এলাকার প্রত্যেকটা সদস্য এই মাদ্রাসার সদস্য হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমি বিশ্বাস করি এই এলাকার প্রত্যেকটা সদস্য মাদ্রাসার সদস্য।
কি আপনারা দোয়া করবেন তো ইনশাআল্লাহ?
কি আপনারা
সর্বপ্রথম মাদ্রাসা ছিল মসজিদ নববীর পাশে যে মাদ্রাসা ছিল ওই মাদ্রাসা আসহাবে সুফফা। এই ওই মাদ্রাসার থেকে নিয়ে আজকের এই মাদ্রাসার তাল্লুক আসহাবে সুফফার সঙ্গে আছে।
এই ওই মাদ্রাসার থেকে নিয়ে আজকের এই মাদ্রাসার তাল্লুক আসহাবে সুফফার সঙ্গে আছে।
এই মাদ্রাসার সম্পর্ক কোনো না কোনো ভাবে আসহাবে সুফফার সাথে আছে।
এই মাদ্রাসার সম্পর্ক কোনো না কোনো ভাবে আসহাবে সুফফার সাথে আছে।
ওই আসহাবে সুফফার সদস্য যদি আপনি হতে চান, এই মাদ্রাসার সঙ্গে আপনি নিজেকে জুড়ে দেন, এই মাদ্রাসার সাথে আপনি নিজেকে জুড়ে দেন, তাহলে বোঝা যাবে আপনিও এই নববী ইলমের একজন ধারক বাহক।
ওই আসহাবে সুফফার সদস্য যদি আপনি হতে চান, এই মাদ্রাসার সঙ্গে আপনি নিজেকে জুড়ে দেন, এই মাদ্রাসার সাথে আপনি নিজেকে জুড়ে দেন, তাহলে বোঝা যাবে আপনিও এই নববী ইলমের একজন ধারক বাহক।
বিরোধিতা করবেন তো কপাল পোড়া ছাড়া কোনো উপায় নাই।
বিরোধিতা করবেন কপাল পোড়া ছাড়া কোনো উপায় নেই।
এজন্য নবী বলেন, হয়তো আলেম হও, নয়তো মুআল্লিম হও, নয়তো মুহিব্বিন হও, নয়তো সহযোগী হও।
এজন্য নবী বলেন, হয়তো আলেম হও, নয়তো মুআল্লিম হও, নয়তো মুহিব্বিন হও, নয়তো সহযোগী হও।
সহযোগীও যদি হও, মহব্বতকারীও যদি হও, তাও তো অন্তত জান্নাতে যেতে পারবা।
সহযোগীও যদি হও, মহব্বতকারীও যদি হও, তাও তো অন্তত জান্নাতে যেতে পারবা।
আর যদি বিরোধী বিরোধী হও, জান্নাত তো দূরের কথা, গন্ধও পাওয়া সম্ভব।
আর যদি বিরোধী বিরোধী হও, জান্নাত তো দূরের কথা, গন্ধ পাওয়া সম্ভব।
এত চমৎকার জায়গা, এত সুন্দর আয়োজন, এত সুন্দর বিল্ডিং, থাকার ব্যবস্থাপনা।
এত চমৎকার জায়গা, এত সুন্দর আয়োজন, এত সুন্দর বিল্ডিং, থাকার ব্যবস্থাপনা।
আপনার সন্তান এখানে আসতেছে, আপনি আলেম হইতে পারেন নাই তো কি হয়েছে?
আপনার সন্তান এখানে আসতেছে, আপনি আলেম হইতে পারেন নাই তো কি হয়েছে?
আপনি নায়েবে নবীর বাবা হতে চান, তাহলে আপনার সন্তানকে এখানে দিয়ে দেন।
আপনি নায়েবে নবীর বাবা হতে চান, তাহলে আপনার সন্তানকে এখানে দিয়ে দেন।
এই যে ছোট ছোট বাচ্চাদেরকে দেখতেছেন, আপনি জানেন এই এলাকায় যদি এখন থেকে রহমত হয়, এই বাচ্চার দোয়ার বরকতে হবে।
এই যে ছোট ছোট বাচ্চাদের দেখতেছেন, আপনি জানেন এলাকায় যদি এখন থেকে রহমত হয়, এই বাচ্চার দোয়ার বরকতে হবে।
বিশ্বাস হয় আপনার?
বিশ্বাস হয় আপনি নাক টেনে ফজর পর্যন্ত ঘুমান, একদিন রাত চারটার দিকে এসে দেখেন তো আপনার সন্তান কি করে।
আপনি নাক টেনে ফজর পর্যন্ত ঘুমান, একদিন রাত চারটার দিকে এসে দেখেন তো আপনার সন্তান কি করে। যেই ছেলেটা লুঙ্গি বাঁধতে পারে না, যেই ছেলেটা মশারি টানাতে পারে না, নিজের হাতে খাইতে পারে না, ওই ছেলে পর্যন্ত চারটার দিকে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করে।
যেই ছেলেটা লুঙ্গি বাঁধতে পারে না, যেই ছেলেটা মশারি টানাতে পারে না, নিজের হাতে খাইতে পারে না, ওই ছেলে পর্যন্ত চারটার দিকে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করে।
আজকে সারা বাংলাদেশে হাজার হাজার মাদ্রাসা, প্রত্যেকটা মাদ্রাসার ছাত্রগুলা রাত তিনটার দিকে উঠে তাহাজ্জুদ গুজারি, এদের এই অভ্যাস আছে।
আজকে সারা বাংলাদেশে হাজার হাজার মাদ্রাসা, প্রত্যেকটা মাদ্রাসার ছাত্রগুলা রাত তিনটার দিকে উঠে তাহাজ্জুদ গুজারি, এদের এই অভ্যাস, কিন্তু বাবাদের এই অভ্যাস, সন্তানের এই অভ্যাস আছে, নাতির অভ্যাস আছে, নানার অভ্যাস নাই।
কিন্তু বাবাদের এই অভ্যাস নাই, সন্তানের এই অভ্যাস আছে, নাতির অভ্যাস আছে, নানার অভ্যাস নাই। আপনি আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়ে দেন, ইনশাআল্লাহ আপনার সন্তানের অভ্যাস হবে।
আপনি আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়ে দেন, ইনশাআল্লাহ আপনার সন্তানের অভ্যাস হবে।
আপনার যদি অভ্যাস না হয়, আপনি আপনার সন্তান থেকে শিখতে পারবেন।
আপনার যদি অভ্যাস না হয়, আপনি আপনার সন্তান থেকে শিখতে পারবেন।
এরাই নায়েবে নবী।
এরাই নায়েবে নবী।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানায় তোমরা নবী পাবা না, কিন্তু নায়েবে নবী পাবা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানায় তোমরা নবী পাবা না, কিন্তু নায়েবে নবী পাবা।
খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব নায়েবে নবী, এই উম্মতের নায়েবেরা।
খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব নায়েবে নবী, এই উম্মতের নায়েবেরা, এদেরকে না পাইলেও ইনশাআল্লাহ আপনারা নবীকে না পাইলেও এদেরকে পেয়েছেন।
এদেরকে না পাইলেও ইনশাআল্লাহ আপনারা নবীকে না পাইলেও এদেরকে পেয়েছেন। বর্তমান জামানার আইয়ুবী সাহেব যদি কেউ আগামীর ভবিষ্যতের আইয়ুবী বানাইতে চায়, এই এলাকার সন্তানও খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হতে পারে কি পারে না?
বর্তমান জামানায় আইয়ুবী সাহেব যদি কেউ আগামী ভবিষ্যতের আইয়ুবী বানাইতে চায়, এই এলাকার সন্তান খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হতে পারে।
তা যদি আগামীর আইয়ুবী কাউকে আপনি করতে চান, আপনার সন্তানকে মাদ্রাসায় দেন।
তো যদি আগামীর আইয়ুবী কাউকে আপনি করতে চান, আপনার সন্তানকে মাদ্রাসায় দেন।
আমি আজকে আশরাফির দিকে তাকাচ্ছি আর চিন্তা করতেছি, এই চ্যাংড়া ছেলে, চিকন মানুষ আমার মতো, কে ভাবছে এই এলাকার থেকে হকের আওয়াজ আল্লাহ পাক এই লোকটার মাধ্যমে নিবে?
আমি আজকে আশরাফির দিকে তাকাচ্ছি আর চিন্তা করতেছি, এই চ্যাংড়া ছেলে, চিকন মানুষ আমার মতো, কে ভাবছে এই এলাকার থেকে হকের আওয়াজ আল্লাহ পাক এই লোকটার মাধ্যমে নিবে?
কে ভাবছে এটা বলেন? তার বাবাও তো কল্পনা করে না যে আমার ছেলে এগুলা করবে।
কে ভাবছে এটা বলেন? তার বাবাও তো কল্পনা করে না যে আমার ছেলে এগুলো করবে।
এখনো দেখেন তার বাবাও বুঝে না যে আমার ছেলে কি, তার বাবাও বুঝে না।
এখনো দেখেন তার বাবাও বুঝে না যে আমার ছেলে কি, তার বাবাও বুঝে না।
তা আপনি আপনার সন্তান যে কি হবে এটা বিশ্ব জানে, এলাকার মানুষ না বুঝলেও।
আপনি আপনার সন্তান যে কি হবে এটা বিশ্ব জানে, এলাকার মানুষ না বুঝলেও।
তা আপনার সন্তান এখান থেকে পড়েও একজন আশরাফি হতে পারবে কি পারবে না?
তা আপনার সন্তান এখান থেকে পড়েও একজন আশরাফি হতে পারবে কি পারবে না?
পারবে।
পারবে।
এজন্য প্রত্যেককে বলতে চাই, একটি কথা মাথায় নেন, এই মাদ্রাসাটা এখানে আছে, আপনারা প্রত্যেকে এই মাদ্রাসার সহযোগী হয়ে যান, এক একজন এই মাদ্রাসার বুনিয়াদ হয়ে যান।
এই জন্য প্রত্যেককে বলতে চাই, একটি কথা মাথায় নেন, এই মাদ্রাসাটা এখানে আছে, আপনারা প্রত্যেকে এই মাদ্রাসার সহযোগী হয়ে যান, এক একজন এই মাদ্রাসার বুনিয়াদ হয়ে যান।
যে আমি নিজে এই মাদ্রাসার একজন বুনিয়াদ, আমি একটা খুঁটি, আপনি একজন খুঁটি হয়ে যান, খুঁটি হয়ে মাদ্রাসার সহযোগী হন।
যে আমি নিজে এই মাদ্রাসার একজন বুনিয়াদ, আমি একটা খুঁটি, আপনি একজন খুঁটি হয়ে যান, খুঁটি হয়ে মাদ্রাসার সহযোগী হন।
ইনশাআল্লাহ এই ইতিহাস সাক্ষী দিবে যে এই মাদ্রাসার শুরু থেকে আপনি এখানে আছেন।
ইনশাআল্লাহ এই ইতিহাস সাক্ষী দিবে যে এই মাদ্রাসার শুরু থেকে আপনি এখানে আছেন।
বিরুদ্ধচারণ করবেন, আজিব এই মাদ্রাসা একসময় দাওরা পর্যন্ত হবে, আলো ছড়িয়ে যাবে, আপনার নাম মানুষ মনে রাখবে যে এই বুড়া শয়তান ছিল, আজীবন মাদ্রাসার বিরুদ্ধে রাখছে।
বিরুদ্ধচারণ করবেন, আজ এই মাদ্রাসা একসময় দাওরা পর্যন্ত হবে, আলো ছড়িয়ে যাবে, আপনার নাম মানুষ মনে রাখবে যে এই বুড়া শয়তান ছিল, আজীবন মাদ্রাসার বিরুদ্ধে গালি দিবে, পরবর্তীরা গালি দিবে যে এই ওই যে বুড়া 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 আজীবন এই মাদ্রাসার জন্য বিরোধিতা করছে।
গালি দিবে, পরবর্তীরা গালি দিবে যে এই ওই যে বুড়া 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 আজীবন এই মাদ্রাসার জন্য বিরোধিতা করছে। আর সহযোগী হবেন, আজীবন ছাত্ররা দোয়া করবে মাশাআল্লাহ শুরু থেকেই এই লোকটা মাদ্রাসার পক্ষে ছিল।
আর সহযোগী হবেন, আজীবন ছাত্ররা দোয়া করবে মাশাআল্লাহ শুরু থেকেই এই লোকটা মাদ্রাসার পক্ষে।
কি বলেন, ঠিক না?
কি বলেন?
এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, আজকের এই দ্বীনি প্রতিষ্ঠান, দ্বীনি মার্কাজের সাথে আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ।
এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আজকের এই দ্বীনি প্রতিষ্ঠান, দ্বীনি মার্কাজের সাথে আপনারা থাকবেন।
যদি থাকতে চান তাহলে আপনাদের কিছু করণীয় আছে।
যদি থাকতে চান তাহলে আপনাদের কিছু করণীয় আছে।
আপনাদের করণীয় কি সেটা আরেকটু পরে বলবো ইনশাআল্লাহ।
আপনাদের করণীয় কি সেটা আরেকটু পরে বলবো ইনশাআল্লাহ।
ইতিমধ্যে আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি শ্রদ্ধাভাজন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব মাদ্দাজিল্লুল আলী হযরত চলে আসছেন ইনশাআল্লাহ, আসতেছেন।
ইতিমধ্যে আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি শ্রদ্ধাভাজন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব মাদ্দাজিলুল আলী হযরত চলে আসছেন ইনশাআল্লাহ।
হযরত আসবেন, আপনাদের সামনে আলোচনা করবেন।
হযরত আসবেন, আপনাদের সামনে আলোচনা করবেন।
এটা ইসলাহি মজলিস, এটা কোনো মাহফিল না, এটা বড় কোনো মাহফিল না।
এটা ইসলামী মজলিস, এটা কোনো মাহফিল না, এটা বড় কোনো মাহফিল না।
বড় আয়োজন হইলে প্যান্ডেল হইতো, এটা হুট করেই চলা।
বড় আয়োজন হলে প্যান্ডেল হইতো, এটা হুট করেই চলা।
আমারে কয়েকদিন আগেই ফোন দিয়া বলল, ভাই এই দিন একটা প্রোগ্রাম করতেছি, আসবেন।
আমারে কয়েকদিন আগেই ফোন দিয়া বললো, ভাই এই দিন একটা প্রোগ্রাম করতেছি, আসবেন।
তাই আমরা আপনাদের সামনে আসলাম।
তাই আমরা আপনাদের সামনে আসলাম।
আশরাফি সাহেব যদি ডাক দেয়, বাংলাদেশের সমস্ত বড় বড় আলেমরা এখানে আসবে তার মহাব্বত করে।
আশরাফি সাহেব যদি ডাক দেয়, বাংলাদেশের সমস্ত বড় বড় আলেমরা এখানে আসবে তার মহব্বত।
এটা তো আপনাদের বিশ্বাস হয়, কি বলেন?
এটা তো আপনাদের বিশ্বাস হয়।
আচ্ছা, যদি তাই হয় তাহলে আপনাদের সহযোগিতা ভরপুর দরকার আছে না?
আচ্ছা, যদি তাই হয় তাহলে আপনাদের সহযোগিতা ভরপুর দরকার আছে না?
দরকার আছে। আমি আপনাদের সামনে একটা কথা বলেছি, রবিউল আউয়াল মাস চলছে।
দরকার আছে। আমি আপনাদের সামনে একটা কথা বলেছি, রবিউল আউয়াল মাস চলছে, এই রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে একটা আমল আমরা সারা মাস নয় সারা বছর করব।
এই রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে একটা আমল আমরা সারা মাস নয় সারা বছর করব। আজকে থেকে, এখন থেকে, যখন সময় হয় আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, বাস এতটুকুই বললেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকে থেকে, এখন থেকে, যখন সময় হয়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, বাস এতটুকুই বলবেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা পড়বেন তো মদিনাওয়ালার সঙ্গে সম্পর্ক তৈরি হবে ইনশাআল্লাহ।
এটা পড়বেন তো মদিনাওয়ালার সঙ্গে সম্পর্ক তৈরি ইনশাআল্লাহ।
তো এই আমলটা আজকে আমরা কারা কারা বাড়ি পর্যন্ত নেব, হাতটা তুলেন তো ইনশাআল্লাহ।
এই আমলটা আজকে আমরা কারা কারা বাড়ি পর্যন্ত নেব, হাতটা তুলেন আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি আমাকেও কবুল করো, আপনাদেরকেও কবুল করো।
আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি আমাকেও কবুল করো, আপনাদেরকেও কবুল করো। এই আমলটা নিজে শিখব।
এই আমলটা নিজে শিখবো।
আজকে থেকে আপনিও দুরূদ পড়েন, আমিও দুরূদ পড়ব।
আজকে থেকে আপনিও দুরূদ পড়েন, আমিও দুরূদ পড়ব।
প্রত্যেকটা যারা যেখানে আছেন, এই আমলটা অনেক ফজিলতপূর্ণ আমল, যেটা আল্লাহ পাক নিজে ফেরেশতাদেরকে দিয়ে করেন, আল্লাহ নিজে করেন, আমরাও করব ইনশাআল্লাহ।
প্রত্যেকটা যারা যেখানে আছেন, এই আমলটা অনেক ফজিলতপূর্ণ আমল, যেটা আল্লাহ পাক নিজে ফেরেশতাদেরকে দিয়ে করেন, আল্লাহ নিজে করেন, আমরাও করবো ইনশাআল্লাহ।
তাহলে অটোমেটিক কেউ যদি এই দুরূদ বেশি বেশি পড়ে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন যুগে আল্লাহ পাক দেখা দিয়া দিবেন।
তাহলে অটোমেটিক কেউ যদি এই দুরূদ বেশি বেশি পড়ে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন যুগে আল্লাহ পাক দেখা দিবেন।
আমরা সবাই চাই রসুলকে দেখতে কিনা?
আমরা সবাই চাই রসুলকে দেখতে কিনা?
সবাই চাই কি?
সবাই চাই, প্রত্যেকেই চাই আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন যুগে দেখতে।
প্রত্যেকেই চাই আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন যুগে দেখতে। কেউ যদি বেশি বেশি দুরূদ শরীফের আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে স্বপ্ন যুগে দেখা দিয়ে দিবেন।
কেউ যদি বেশি বেশি দুরূদ শরীফের আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে স্বপ্ন যুগে দেখা দিয়ে দিবেন।
আর কেউ যদি স্বপ্নে রসুলকে দেখে, তো আল্লাহ পাক ওই বান্দার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবেন।
আর কেউ যদি স্বপ্নে রসুলকে দেখে, তো আল্লাহ পাক ওই বান্দার জন্য জাহান্নামের আগুন হারাম।
কারণ রসুল হাদিসে বলেছেন, কেউ যদি স্বপ্নে আমি রসুলকে দেখলো তো সে আমাকেই দেখলো।
কারণ রসুল হাদিসে বলেছেন, কেউ যদি স্বপ্নে আমি রসুলকে দেখলো তো সে আমাকেই দেখল।
কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরত শয়তান কোনোদিন নিতে পারে।
কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরত শয়তান কোনোদিন নিতে পারে।
এই জন্য আজকে থেকে ভরপুরভাবে মন থেকে আমরা এই দোয়াটা, দুরুদটা সকলেই পড়বো।
এই জন্য আজকে থেকে ভরপুরভাবে মন থেকে আমরা এই দোয়াটা, দুরূদটা সকলেই পড়বো।
আল্লাহ পাক তৌফিক দান করুক।
আল্লাহ পাক তৌফিক দান করুন।
আর দুই নাম্বার কথা, এই মাদ্রাসার পক্ষে আপনারা সবাই থাকবেন, রাজি আছেন?
আর দুই নাম্বার কথা, এই মাদ্রাসার পক্ষে আপনারা সবাই থাকবেন, রাজি আছেন?
দূর থেকে যদিও আসছেন, কারা কারা দূর থেকে আসছেন এটা আপনারা হাত তুলছেন, আলহামদুলিল্লাহ।
দূর থেকে যদিও আসছেন, কারা কারা দূর থেকে আসছেন এটা আপনারা হাত তুলছেন, আলহামদুলিল্লাহ।
কাছের মানুষের চেয়ে দূরের মানুষেরাই বেশি, আর কাছের যারা আছেন আপনারা তো আছেনই আলহামদুলিল্লাহ।
কাছের মানুষের চেয়ে দূরের মানুষেরাই বেশি, আর কাছের যারা আছেন আপনারা তো আছেনই আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে আবদার করব, প্রত্যেকটা মানুষ আপনারা যদি এই মাদ্রাসার সহযোগী হয়ে যান, তাহলে ইনশাআল্লাহ এই মাদ্রাসা গড়তে আশরাফি সাহেবের কষ্ট হবে না।
আমি আপনাদের সামনে আবদার করব, প্রত্যেকটা মানুষ আপনারা যদি এই মাদ্রাসার সহযোগী হয়ে যান, তাহলে ইনশাআল্লাহ এই মাদ্রাসা গড়তে আশরাফি সাহেবের কষ্ট হবে না।
আজকে আমাদেরকে বলতেছিল যে এই যে কষ্ট করি, একটা টাকাও কেউ কোনোদিন দেয়ও না, কারো কাছে কোনোদিন চাইও নাই।
আজকে আমাদেরকে বলতেছিল যে এই যে কষ্ট করি, একটা টাকাও কেউ কোনোদিন দেয়ও না, কারো কাছে কোনোদিন চাইও নাই।
আপনারা জানেন সারা দেশে মাহফিল টাহফিল করে করে তারপরে এই আল্লাহর বান্দাটা এই মাদ্রাসাটা করেছে, প্রায় দেড় কোটি টাকা খরচ তার অলরেডি হয়ে গেছে।
আপনারা জানেন সারা দেশে মাহফিল টাহফিল করে করে তারপরে এই আল্লাহর বান্দাটা এই মাদ্রাসাটা করেছে, প্রায় দেড় কোটি টাকা খরচ তার অলরেডি হয়ে গেছে।
আপনারা তো বলেন যে আশরাফি এত টাকা পয়সা নেয় কি করে, এই যে কি করে আপনাদের চোখের সামনেই তো আছে, তা আপনারাই তো দেখতেছেন কি করে।
আপনারা তো বলেন যে আশরাফি এত টাকা পয়সা নেয় কি করে, এই যে কি করে আপনাদের আপনারাই তো দেখতেছেন কি করে।
তাহলে এত বছর পর্যন্ত সেই তিলে তিলে গড়ে গড়ে এই প্রতিষ্ঠানটা আপনাদের সামনে কষ্ট মুজাহাদা করে এই রূপটা দিয়েছে।
তাহলে এত বছর পর্যন্ত সেই তিলে তিলে গড়ে গড়ে এই প্রতিষ্ঠানটা আপনাদের সামনে কষ্ট মুজাহাদা করে এই রূপটা দিয়েছে।
বাকি কিছু দায়িত্ব আপনাদেরও আছে।
বাকি কিছু দায়িত্ব আপনাদেরও আছে।
আপনাদের দায়িত্ব কি?
আপনাদের দায়িত্ব কি?
যেহেতু প্রতিষ্ঠান সে গড়ে দিয়েছে, এখন এটাকে যেন সুন্দরভাবে চালাইতে পারে, এটা আপনাদের দায়িত্ব।
যেহেতু প্রতিষ্ঠান সে গড়ে দিয়েছে, এখন এটাকে যেন সুন্দরভাবে চালাইতে পারে, এটা আপনাদের।